বন্ধুরা, আপনারা কি জানেন জাহান্নামের ভিতর এমন একটি জায়গা রয়েছে যেখানে বরফের আজাব দেওয়া হবে, আর সেই বরফের আজাব কতটা ভয়ঙ্কর হবে এবং কত ভয়াবহ হবে চলুন জেনে আসি। তা জানার আগে আমাদের আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আপনারা হয়তো শুনেছেন জাহান্নামের আগুন এতটাই গরম যেখানে আল্লাহর রহমতের পানি 70 বার ঢালার পরেও তা দুনিয়ার আগুনে পরিণত হয়েছে। জাহান্নামীদের আগুনের হাতুড়ি দ্বারা পিটানো হবে আর আগুনের সীসা গলিয়ে তাদের সভ্য শরীরে ঢালা হবে এবং শিকা গলিয়ে জাহান্নামীদের চোখে ঢালা হবে। কতটা ভয়ঙ্কর আর কষ্টদায়ক হবে সেই আযাব। কিন্তু আপনি কি জানেন জাহান্নামের ভিতর এমন একটি জায়গা রয়েছে যেখানে বরফের আযাব দেওয়া হয়? তার নাম হলো জামহারির, সেখানে বরফের আযাব দেওয়া হবে। যখন জাহান্নামীদের সেখানে নিয়ে যাওয়া হবে তখন তাদের শরীরের মাংস টুকরো টুকরো হয়ে পড়তে থাকবে। যখন জাহান্নামীরা চিৎকার করতে করতে বলতে থাকবে, আমাদেরকে জাহান্নামের আগুনে নিয়ে যান, আমাকে আগুনের শাস্তি দেওয়া হোক। হে প্রিয় ভাই ও বোনেরা, একবার ভাবুন কেমন হবে জাহান্নামের ভয়াবহ আযাব। জাহান্নামের আগুনের কথা ভেবে হলেও চলুন আল্লাহর কাছে সবাই ক্ষমা চায় এবং দিন পাঁচ ওয়াক্ত নামাজ এবং আমাদের দিনের পথে আল্লাহ তাআলার যেন আনার তৌফিক দান করে। আশা করি ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন এবং ভিডিওটি একটি লাইক, একটি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।